অমরপুর নগর পঞ্চায়েতের একটি নির্ভরযোগ্য উইকেটের পতন, ক্যাপ্টেনের মাথায় হাত, টিম ম্যানেজার বিলাসবহুল গাড়িতে, দ্বিতীয় টিম ম্যানেজার বয়সে নবীন, সব জেনে শুনে চুপ। দু হাজার আঠারো সালের পূর্বে উদ্দেশ্য প্রণোদিতভাবে সিপিআইএম এর একটি নির্ভরযোগ্য সময়োপযোগী উইকেটকে নিষ্ঠুরভাবে পতন ঘটানোর পাপের ফলে অমরপুরী উপনির্বাচনে বিজেপি দল জয়ী হন। এই চণ্ডীবাড়ির মাটির থেকেই ত্রিপুরা প্রথম সূর্যোদয় বিজেপি দলের সূচনা। এখন দেখা যায় সেই পথেই চলছে বিজেপি দল। কিছু বছর যেতে না যেতেই এই বিজেপি দলের মধ্যে অমরপুর মাতা চণ্ডীবাড়ির মাটি তো নেতাদের অবক্ষয় শুরু হয়ে গেছে। এই মহামারীকে ঠেকাতে বিজেপি দলের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। বলছিলাম অমরপুর নগর পঞ্চায়েতের কথা। এই নগর পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের নবনির্বাচিত সদস্য, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে দু হাজার আঠারো সালের পূর্বে সিপিআইএম দলের অবক্ষয়কে অনুমান করতে পেরে বিজেপি দলকে গ্রহণ করেন। এই সময় উপযোগী স্বার্থহীন অন্যায়ের প্রতিবাদী জনগণের কাছে গ্রহণযোগ্য সুশৃঙ্খল নেতা উত্তম মজুমদার। তিনি দীর্ঘদিন ধরে অমরপুর বিজেপি দলের ভাবমূর্তিকে অনুমান করতে পেরেছেন এবং দেখছেন পার্টির মধ্যে সমুদ্রের নোনা জল ঢুকে গেছে। ফলে দু হাজার আঠারো সালে পূর্বে যে চিন্তা ভাবনায় পানি পার্টি তৈরি হয়েছিল আজ তার ধারে কাছেও নেই। আত্মকেন্দ্রিক মানসিকতা, অর্থের পিছনে ছোটাছুটি, বিলাসবহুল জীবনযাপন, শুধু তাই নয়, নেতা নেত্রীদের মধ্যে অহংকার, সবকিছু মিলিয়ে তিনি অবক্ষয়ের ছোঁয়া দেখতে পেরে মাথা চণ্ডীবাড়ি মাটিকে অপবিত্র করতে দেখে। নিজের মনের সাথে বহুবার একাধিকবার বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করতে করতে আজ নগর পঞ্চায়েতের আধিকারিকের কাছে নগর পঞ্চায়েতের সদস্য পদ থেকে অব্যাহতির পত্র আবেগিক চোখের জলে তুলে দেন। এই অব্যাহতিকে কেন্দ্র করে অমরপুর নগর পঞ্চায়েত সহ অমরপুর ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী এবং সমর্থকদের মধ্যে ভাববাদী ও চিন্তনের ছায়া পড়তে শুরু করলো। অমরপুর থেকে গোমতী জিএস নিউজের বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো মন্দ কমেন্টের মাধ্যমে তুলে ধরার জন্য অনুরোধ রইল।